কচু শাক খেলে কখনো সুগার বাড়ে না। কচুটা হয়তো মাটির নিচের জিনিস, কিন্তু কচুর ডাঁটাগুলো, এগুলো হচ্ছে পানি কচু, শোলা কচু যেটাকে বলে। বরঞ্চ এই কচুটা খেলে এতে প্রচুর পরিমাণে আয়রন, শরীরে রক্তে হিমোগ্লোবিন পরিমাণ বাড়ে, হিমোগ্লোবিনের পরিমাণ বাড়ে। এবং আমরা যে খাই, আমাদের যে পাকস্থলী, পাকস্থলীর ভেতরে একটা লেয়ার পড়ে। আমরা যখন চিকেন ফিকেন কাটে তখন যখন পাকস্থলী টানে দেখবো আর উপরে একটা চামড়া থাকে, ওটাকে তুলে ফেলে দেয়। আর যখন ওটা তুলে ফেলে দেয় ওটা হলুদ থাকে। তার মানে আমরা যেটাই খাই সেটাই আগে পাকস্থলীতে গিয়ে জমা হয়। ওখানে পাকস্থলীর মধ্যে পেশায় হয়ে খাবারটা মানে খাদ্য রসে পরিণত হয়ে আমাদের শরীরে ছড়িয়ে পড়ে, আর ছিবড়াগুলো মল হয়ে বেরিয়ে যায়। তো এই যে ভেতরটা যে হলুদ অংশটা, ওটা আস্তে আস্তে লেয়ার পড়তে পড়তে ওটা কিন্তু ক্ষতি করে এবং ওখান থেকেই কিন্তু অনেক রোগের জীবাণু সৃষ্টি হয়। তা আমরা যদি কচু খাই, সপ্তাহে একদিন কচু খেলে ওই হলুদ যে নোংরা পাকস্থলীর গায়ে যে নোংরা জিনিসগুলো থাকে সেগুলো উঠে আসে কচুর সঙ্গে। অতএব তুমি ডাক্তার কাছে শুনে দেখো, কচু খাওয়া ভালো, কচু ঘেঁচু ঘ্যাটকোল এগুলো খাওয়া ভালো। ঘ্যাটকোল খাওয়া তো খুবই ভালো, আর ঘ্যাটকোল তো মাটির উপরের জিনিস। মান কচুর যেটুকু নিচে থাকে সেটুকু না খাওয়া ঠিক আছে, কিন্তু সপ্তাহে একদিন কি মাসে দুদিন খেলে কিচ্ছু এমন সুগার বাড়ে না। হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো। শুভ সন্ধ্যা। কথাগুলো বললাম সোমনাথকে। সোমনাথের সুগার নিয়ে এত ম্যানিয়া হয়েছে, ও যে কি খাবে আর কি খাবে না সেটা নিয়ে খুব চিন্তিত। কিন্তু দেখো, যখন চপ খাচ্ছে, কাটলেট খাচ্ছে, তখন কিন্তু একবারও চিন্তা হয় না। ওই সময়টা যদি তুমি এই চিন্তাগুলো করো যে আমার সুগার বাড়বে, আমার ক্ষতি হবে, চপ কাটলেটে কিন্তু সুগার অতটা বাড়ে না, কিন্তু তোমার তো পেটের প্রবলেম রয়েছে। তুমি যদি আলুর চপ বাদ দিয়ে মোচার চপ খাও তাহলে কিন্তু ক্ষতি করে না, কিন্তু তোমার তো পেটের প্রবলেম, তোমার তো গ্যাসের প্রবলেম, তোমার পায়খানার সঙ্গে ব্লাড আসছে, মানে স্টুলের রং যখন কালো হয় তখন বুঝতে হবে যে স্টুলের সঙ্গে ইয়ে হচ্ছে, ব্লাড বেরিয়েছে, সে যে কোনো কারণে হোক। তাহলে ওই খাবারগুলো দেখে তুমি ভয় পাও, ওই খাবারগুলো দেখে তোমার ভয় পাওয়া উচিত। কিন্তু এই যে তুমি যাকে দেখে ভয় পাচ্ছ সে তোমার অত ক্ষতি করবে না, কচুটা অন্তত তোমার ক্ষতি করবে না। এরপরে বলি, পুরো ভিডিওটা কিন্তু এদের নিয়ে না, আমি একটু প্রথমে বলে নিলাম। এরপরে বলি, মন্দিরা ডালিয়া আর ওটস মিশিয়ে ফেলেছে, এখন ডাল দেওয়ার জায়গা নেই, এখন কি করব চিন্তায় পড়ে গেছে। সোমনাথ কিন্তু সলিউশন করে দিয়েছে যে ডালিয়া আর ওটস যখন মিশে গেছে ওখান থেকে হাফটা তুলে রাখো, তার বদলে ডাল দিয়ে দাও। তাহলে ও সে বুঝতে চাইছে না, শেষমেশ হয়তো বুঝেছে। তো মন্দিরাকে একটা কথাই বলবো, এই যে ডালটা না সুগারের রুগীর দুবেলা খাওয়াটা ঠিক না, দুবেলা খাওয়াটা ঠিক না। ওতে হাই প্রোটিন আছে, আর শুধু সুগার নয়, ওর যে গ্যাসের অসুবিধা সেটা হাই প্রোটিনে আরও ক্ষতি করে। বিশেষ করে মুসুরির ডাল, আমরা যদি মুসুরির ডাল খাই, নিচের ছিবড়াটা খাই, উপরের জলটা খাই না। তা ডালিয়ার মধ্যে তুমি সবজি দাও, ডালিয়ার মধ্যে প্রচুর সবজি দাও, মুগের ডাল দাও, না ছোলার ডাল দাও, মুসুরির ডালটা দিও না। আমরা মুগের ডাল দিয়েই বেশি করে ডালিয়াটা খাই। সবজি দাও, পটল, উচ্ছে, উচ্ছের মধ্যে দুটো ডালিয়া বিচি ফেলে, ডালিয়ার মধ্যে দুটো উচ্ছে বিচি ফেলে দিয়ে দিলে তিতো লাগে না, আমার তো লাগে না। ওর মধ্যে তুমি পটল দিতে পারো, ওর মধ্যে তুমি কুদরি দিতে পারো, ওর মধ্যে যা সিম, বরবটি যা দেবে, বরঞ্চ আলু না দিয়ে এগুলো দেওয়াই ভালো। আর নামানোর যদি তুমি তেল দিয়ে রান্না করো তাহলে ঘি দিও না, আর ঘি রোজ খাওয়া খারাপ। যাই হোক, তাছাড়া ঠিক আছে। ওটস দুবেলা খেলে সব থেকে ডালিয়া হচ্ছে, ডালিয়া আর ওটস হচ্ছে সুগার কন্ট্রোল রাখে। রেগুলার যদি দুবেলা ডালিয়া খাওয়া যায় আর মেনটেন করা যায়, সুগার কিন্তু চচ্চর করে নেমে যায়। ডালিয়াটা গরমের দিনে খাওয়া ভালো। আর রুটি, অনেকে বলে রুটি, রুটি আর ভাত প্রায় সমান, বরঞ্চ রুটিটা আরও হজম করতে বেশি সময় লাগে। রুটিটাও সুগারের রুগীর পক্ষে ঠিক নয়, খাই আমরা। ডালিয়া খেতে খেতে একটা সময় মুখ পচে যায়, কত আর ডালিয়া খাওয়া যায়। তবুও আমি সবজি দিয়ে ডালিয়া খাই। তাছাড়া মোটামুটি সোমনাথের সবই ঠিক আছে। মন্দিরা যেভাবে তাকে রেখেছে খুব একটা অসুবিধা না। তবে প্রথম প্রথম সুগার হলে এরকমই মনে হয়, এরপরে আস্তে আস্তে সুগার হয়ে যাবে সওয়া, তখন আর সুগার যে আমার সঙ্গে আছে, শুধু রেস্ট্রিকশানটা মানলে সুগার আছে টের পাওয়া সম্ভব নয়। তা চলো, এই পর্যন্ত ছিল সোমনাথ মন্দিরাকে নিয়ে কথা। ও, আমাদের জয়ী সোনার মান সম্মান নিয়ে তোমার একটু চিন্তা নেই সোমনাথ? কেন, কি করছো? জয়ী সোনা বড় হচ্ছে দিন দিন, তার মান সম্মানের দিকে তোমার খেয়াল রাখতে হবে। এমন কিছু কাজ, এমন কিছু কথা তোমরা বলবে না যেটা জয়ী সোনার মান সম্মানে লাগে। কি সুন্দর বলে দিল, বন্ধুদের সামনেই কথাটা বললে ওর মান সম্মান হারিয়ে যেত। তুমি বাবা হয়েছো, মন্দিরাকেও বলে দিও। এখন জয়ীর সামনে সাবধানে তোমরা আলোচনা করবে সব কিছু। জয়ীর খারাপ লাগে এরকম কোনো কথা বলবে না, কারণ সে এখন বড় হয়েছে, তার মান সম্মান আছে না? অবশ্যই জয়ী সোনা, তোমার মান সম্মান আছে, তোমার মান সম্মান কিছুতেই নষ্ট হতে দেবে না তোমার বাবা মা, সঙ্গে আমরাও আছি। তুমি এগিয়ে চলো, পড়াশোনা করো, অনেক ভালোবাসা। চলো চলে আসি এবার সন্দীপকে নিয়ে। সন্দীপকে নিয়ে বলতে গেলে গতকালকে ছিল মহাপরিবেশ দিবস। পরিবেশ দিবসে গাছ লাগিয়েছে। অ্যাপ্রিসিয়েট, স্যালুট, তোমাকে স্যালুট জানাচ্ছি। গ্রামে আছো, তোমার বাড়িতে এত গাছ, তোমার আর গাছ লাগানোর জায়গা কমে এসছে, কিন্তু তবুও তুমি গাছ লাগিয়েছো। আর দেখো আমাকে গাছ তুলতে হচ্ছে, কারণ আমার বাড়িতে এত পরিমাণে গাছ লাগিয়ে ফেলেছি, বাড়িটা এখন আফ্রিকার জঙ্গল। সেখানে একটা মানুষ ঢুকে গেলে তাকে খুঁজে পাওয়া যাবে না। আমাকে লেবার নিয়ে পরিষ্কার করতে হবে, কারণ গাছ এত ঝাঁকালো হয়েছে। তোলা মাটি তো 2 বছর হলো মাটি দিয়েছি, যা লাগানো হয় সেটাই গাই গাই করে বাড়ে। এখন আমাকে কিছু ওখান থেকে ডাল ডোল ছেটে দিয়ে গাছটাকে, জায়গাটাকে পরিষ্কার করতে হবে। ওপরে আপেল গাছ হেলে গেছে, সেটাকে নিচে আনতে হবে। যাই হোক, আমাদের কি বলে সন্দীপ গাছ কিনতে গেছে। কিষাণুকে জিজ্ঞেস করছে কে কে যাবো। কিষাণু বলছে আমি, ঠাম্মি, তুমি। কারণ ওরা জানে ওরা বাইরে বেরোলে ওর ঠাম্মি বেরোয়, ওর দাদু বেরোতে চায় না, কিন্তু আজকে দাদা বেরোচ্ছে, নিশ্চয়ই কোনো কারণ আছে। কারণটা কি? গাছ কিনবে। সন্দীপ একা দেখে কিনতে পারবে না, ওর বাবা সঙ্গে যাবে, কারণ গাছগুলো দেখবে, কোন গাছ কেমন, চয়েস করার ব্যাপার আছে, সেটা তো সন্দীপের বাবা করবে। অনেকে বলে সন্দীপের বাবাকে নাকি গুরুত্ব দেওয়া হয় না, অথচ বাড়ির প্রধান কাজগুলো করার সময় সন্দীপের বাবাই মতামতটা দেন সর্বসাকুল্যে, উনি যেটা বলেন সেটাই সবাই মেনে নেয়। গাছ কিনতে যাবে, মাকে নেয়নি, কারণ মা বাড়িতে রান্নাবান্না করছে, আর মার এখানে কোনো প্রয়োজন নেই, মার প্রয়োজন নেই, মা বাড়িতে রান্নাবান্না সারুক, গাছ ওরা কিনে আনবে। দুপুরের মধ্যে গেছে। কিষাণু সে কি আনন্দ, ওটাকে বলে কি বলে নার্সারি, গাছের নার্সারি, যেখানে চারা গাছ তৈরি হয় সেখানে কিষাণু তো খুব আনন্দ পাচ্ছে, খুব আনন্দ পাচ্ছে, কারণ সে ওই একসঙ্গে অতগুলো চারা গাছ দেখে লাফালাফি শুরু করেছে। আমার সব থেকে ভালো লেগেছে কোন জায়গাটুকু জানো? যে জায়গায় ও একটা কুকুরকে এমন মজা করে ভাব দেখাচ্ছিল না, কুকুর ওকে দেখে ভয় পেয়ে চলে গেছে। মানে উনি একেবারে দাদাগিরি যেখানে করার সুযোগ পাবে একটুও ছাড়বে না, দাদাগিরি ঠিক করেই নেবে। তা যাই হোক, গাছ কিনে আনলো, জবা গাছ কিনে আনলো, তারপরে জলপাই, জলপাই বললো তো, জলপাই গাছ দুরকম কিনে আনলো, একটা হচ্ছে মিষ্টি জলপাই, একটা হচ্ছে টক জলপাই। মিষ্টি জলপাই আছে কিনা আমার জানা নেই। তবে সন্দীপ, তুমি পদ্ম গাছ কিনে আনলে 350 টাকা দিয়ে। আমার বাড়িতে প্রচুর পদ্ম গাছের চারা, দেখো অনেকে নিয়ে গেছে এমনি, আমি পয়সা নিইনি তাদের কাছ থেকে। প্রতিবারই আমাকে চারা তৈরি করতে হয়, কারণ ওই যে পাত্রে পদ্ম গাছ রাখা হয়েছে সেটাকে প্রতি মাসে না প্রতি বছর পরিষ্কার করে ওর থেকে শিকড় বাকড় তুলে আনতে হয়, আর সেই শিকড় বাকড়গুলো একটা আলাদা গামলায় রাখলে সেখান থেকে প্রচুর চারা হয়। এখনও 10-12টা চারা আমার বাড়িতে আছে, আর তোমরা 350 টাকা দিয়ে পদ্ম গাছ কিনে আনলে। তবে তোমরা যেটা পদ্ম গাছটা আনলে ওটা হচ্ছে মিনি পদ্ম, তার মানে গাছগুলো ছোট ছোট হবে, ফুলগুলো বেশ বড় সাইজের হবে, আর ছোট ছোট পাতা হবে, ঘন হবে। আর আমারটা যেটা সেটা হচ্ছে অরিজিনাল দেশি পদ্ম, যেটা গাছও লম্বা হবে, ফুলও বড় হবে, পাপড়িও বড় হবে। আর এটা শুরু হয় ফেব্রুয়ারি মার্চ থেকে, একদম চলবে সেই অক্টোবর নভেম্বর, মানে লক্ষ্মী পুজো পর্যন্ত এই ফুলটা ফুটবে। মাঝে কিছুদিন বন্ধ যাবে, আবার সার দিতে হবে, আবার ফুটবে। তা সত্যি তোমার বাড়িতে পদ্ম গাছ দেখে আমার খুব ভালো লাগলো। তা তোমাকে একটা কথা বলবো, পদ্ম গাছ তোমার বাড়িতে আরও বড় চৌবাচ্চা করা লাগবে। ওইটুকু গামলায় যেটা রেখেছো ওটা ঠিক আছে, দিন দিন বাড়বে, আর তুমি ওই চারা থেকে তুমি বড় একটা পদ্মপুকুর করে নিতে পারবে। আর ওই চৌবাচ্চা করে তার মধ্যে পদ্ম দিলে আর তার মধ্যে দুটো মাছ ছেড়ে দিলে মশাও থাকবে না, মশাও থাকবে না, মশাও খেয়ে নেবে ওই হচ্ছে মাছে। তা যাই হোক, পদ্মফুল তোমার বাড়িতে আসুক। আর পদ্মফুল যে বাড়িতে আছে সেখানে মা লক্ষ্মী বিরাজ করে। কি টাকা পয়সা, শুধু টাকা পয়সায় মা লক্ষ্মী না, যে বাড়িতে মা লক্ষ্মী অবস্থান করে তাদের বাড়ির প্রাচুর্য সুনাম <clears throat> ছড়িয়ে পড়ে। অবশ্যই সন্দীপের দিন ঘুরবে। তার বাড়ির জ্যান্ত লক্ষ্মী চলে গেছে তাই বলে তার বাড়িতে কি লক্ষ্মীশ্রী থাকবে না? কেউ বলতে পারবে ওই বাড়িতে বউ নেই? সন্দীপের মাই হচ্ছে আসল লক্ষ্মী। সন্দীপের মাই হচ্ছে আসল লক্ষ্মী। বাড়িটাকে এমনভাবে রেখেছে, সত্যি পরিষ্কার পরিচ্ছন্নতা, রান্না বান্না সমস্ত কিছু এক হাতে তিনি গুছিয়ে করছেন এবং সাধ্যমতো কোথাও কোনো খুঁত রাখছেন না, কোথাও কোনো খুঁত রাখছেন না। আজকে সকালের টিফিন, দুপুরের জলখাবার, কিষাণুকে তৈরি করে স্কুলে দেওয়া, কিষাণুর টিফিন, কিষাণুর সন্ধেবেলা জলখাবার, সন্দীপের জলখাবার, কোনটা না উনি রাখছে, কোনটা না উনি রাখছে। অত বড় ঘর দুয়ার পরিষ্কার করা, মোছা, সব এক হাতে। উনি হচ্ছে ঘরের আসল লক্ষ্মী। আর যে লক্ষ্মী সেজে ঢুকেছিল অ্যাকচুয়ালি অলক্ষ্মী, সে বাড়ি থেকে বিদায় নিয়েছে। তবে আশা করি আগামী দিনে নিশ্চয়ই কোনো ভালো লক্ষ্মী ওদের জন্য অপেক্ষা করছে। আচ্ছা, তোমরা সবাই খোকার মাকে বলছো কেন রোজ সকালে বিয়ার খায়? তোমাদের বুদ্ধি নেই? তোমরা বোঝো না ওটা বিয়ার নয়, ওটা অ্যাফ্রেশ, ওটা অ্যাফ্রেশ। তোমরা জানো না যারা ওয়ার্কআউট করে তাদের অ্যাফ্রেশ খেতে হয়? আর ওটা হচ্ছে একটা হার্বাল প্রোডাক্ট, ওটা খেলে শরীরের মেদ জন্মে, শরীরের মেদ কমে, জন্মে না, যে মেদ চর্বিটা আছে সেটা ঝরে। কিন্তু ওটা খেলে সঙ্গে কি খেতে হয়? নর্মাল একটা ডায়েট খেতে হয়, যেটার মধ্যে হাই প্রোটিন নেই, ফাইবার বেশি, এই ধরনের খাবারগুলো খেতে হয়। সেখানে চা পুরো খাওয়া নিষেধ, কোনো চা খাওয়া চলে না, সে লিকার চাই হোক আর দুধ চাই হোক। তা মামুনি, তুমি সকালবেলা এক গ্লাস অ্যাফ্রেশ নিয়ে কাচের গ্লাসে কিংবা কমিউনিটি পোস্টে এক গ্লাস অ্যাফ্রেশ হাতে তুমি লোককে দেখাচ্ছ, অথচ সকালবেলা উঠে ওয়ার্কআউট তুমি কি করো আমরা জানি না, অ্যাফ্রেশ খাও রোজ রোজ দেখি না, মাঝে মাঝে দেখাও, কিন্তু ওয়ার্কআউটটা একদমই দেখাও না। কিন্তু তুমি এক কাপ করে লিকার চা খাও সকালে, দুপুরে, সন্ধ্যাবেলা, তিনবার 3 কাপ দুধ চা তুমি একেবারে ঢকাঢক মেরে দাও। তা তোমার অ্যাফ্রেশ খেলে খাওয়া কী হবে? অ্যাফ্রেশটা হচ্ছে যাদের মানে সকালবেলা যাদের চায়ের নেশা আছে, যারা ওয়ার্কআউট করে তারা চায়ের নেশাটা অ্যাফ্রেশ দিয়ে কাটিয়ে দেয়, তাদের আর চা খাওয়া লাগে না। সকালবেলা অ্যাফ্রেশ যখন তখন খাওয়া যায়, যখন তখন খাওয়া যায়। আর শেক, এক গ্লাস শেক যদি খাওয়া যায় সকালে, 1টা 1:30টার আগে খিদে লাগে না। তাহলে সকালবেলা তুমি তোমার ওয়ার্কআউট, ডায়েটিংয়ের এবং হার্বাল প্রোডাক্টের শেক খাবে আর অ্যাফ্রেশ হাতে নিয়ে ছবি দেখাবে, তাহলে লোকে পরে যে সকালবেলা তুমি দুধ চা, আলুর চপ, এই ম্যাগি, এই চিকেন ভাত, চিকেন ভাতটা তো ওই পোলাও, মাংস, চিকেন 55 না 65, আইসক্রিম, যা মনে আসছে ঘুগনি খাচ্ছ, আর এদিকে অ্যাফ্রেশের গ্লাস নিয়ে তুমি ছবি তুলছো, তা কি বলবে লোকে ওটা? তুমি যা খাও সেটা বিয়ারের চাট হিসাবে লোকে বলেছে যে তুমি সকালে বিয়ার খাচ্ছ। তারা জানে কিন্তু ওটা বিয়ার নয়, তারা জানে, তবু বলছে, কারণ তোমার আচরণে, তোমার আচরণে বলছে। তুমি যে খাবারগুলো খাচ্ছ সেটা কিন্তু হার্বাল প্রোডাক্টের সঙ্গে যায় না। এদিকে তুমি হার্বাল প্রোডাক্ট খাবা, আমাদের দেখাবা, আবার ওদিকে গিয়ে আলুর চপ, সিঙ্গাড়া সব কিছু খেয়ে নিবা, আইসক্রিম, বড়া, পকোড়া সব খেয়ে নিবা, আর বলবা যে আমাকে সবাই বিয়ার খাই সেটা বলছে। তারা ব্যঙ্গ করে বলে, তুমিও জানো আমরাও জানি। যাক, তোমার একটা টাইটেল হয়ে গেল। ঘুম থেকে উঠে পড়েছে, ঘুম নেই, অস্থির করছে শরীরে, কারণ গরম, গরম, গরমে ঘুমানো যায় না, কষ্ট হয়। আর ফ্যানগুলো তো চালালে খচ্চর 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 আওয়াজ হয়, মান্দাতার আমলের ফ্যান, ওই ফ্যানে হাওয়া গায়ে লাগে না, কারণ ওর বল বেয়ারিং নষ্ট হয়ে গেছে। ওর বল বেয়ারিং পাল্টে দিলে তবু আবার কিছুদিন চলবে। আর ওই ফ্যান চালিয়ে যদি ভিডিও করে, মাথার মধ্যে যতগুলো পোকা আছে কিলবিল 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 করে উঠে পড়ে। তা ঘুম যখন হয়নি তখন উঠে পড়েছে, 5টার সময় গেট খুলেছে। তা হঠাৎ করে 5টার সময় গেট খোলা কি কারণ? আর রাস্তায় গিয়ে মর্নিং ওয়াক করার কি কারণ? নাকি কেউ ছিল বাড়িতে, চলে গেল 5টার সময় তাকে এগিয়ে দিতে গেলে? নইলে তুমি তো এত সকালে ঘুম থেকে ওঠো না। ওই একদিন উঠেছিলে যেদিন ঘুমাওনি সারা রাত, ঠাম্মির সঙ্গে উঠে গেছিলে। আজকে তো ঠাম্মির আগে উঠলে, বাইরে বেরোলে, রাস্তা দিয়ে ঘুরছো, ফুল দেখাচ্ছ, অথচ ফুল তুললে না, ফুল তুললে না, ফুল তুললো ঠাম্মি, ঠাম্মি ফুল তুললো। তা সারা রাত জেগে কি করেছো? এডিট করেছো? 10 মিনিটের ভিডিও এডিট করতে সারা রাত লাগে? দেখো সবাই জানে সারা রাত তুমি কি করেছো, কেন তোমার রাতে ঘুম হয়নি, কিন্তু সেটা নতুন করে আমি অন্তত খোলসা করব না। যাই হোক, ওকে আর কেউ তোমরা বলো না যে ও সকালবেলা বিয়ার খায়, ওটা ফ্রেশ, কিন্তু ওটা আর পয়সা খরচ করে খেও না। তার সঙ্গে তুমি যা খাচ্ছ ওটা খাওয়ার কোনো মানে হয় না, ওটা খাওয়ার কোনো মানে হয় না। কি ব্যাপার বলো তো? সন্দীপ তার বাড়ির গাছগাছালি দেখাচ্ছে, ফলের গাছ, ফুলের গাছ, তার বাড়িতে কি কি গাছ আছে সব পরিচয় করিয়ে দিচ্ছে। এদিকে গাবলা এসে ছাদে ওই টপের মধ্যে নয়নতারা গাছ লাগিয়েছে, একটা গোলাপ গাছে দুরকম ফুল ফুটছে, দুরকম ফুল নয়, যে ফুলটা ফ্যাকাশে পিঙ্ক হয়ে গেছে ওটা পুরনো ফুল, ওটা ঝরে যাওয়ার সময় হয়েছে, ওই জন্য ওটা ওই রকম হয়েছে। তা বাড়িতে জায়গা নেই, তার গাছ লাগাবে কি? আর সন্দীপ যেহেতু তার বাড়ির গাছগাছালি ওইভাবে দেখায়, তা আমাদের গামলা তার সঙ্গে পাত্তা দিয়ে, নাকি গামলার সঙ্গে সন্দীপ পাত্তা দিল? কে কে কার সঙ্গে পাল্লা দিল বলো তো? কে আগে দেখালো গাছগাছালি? যেই দেখাক, সন্দীপের প্রাকৃতিক দৃশ্যর সঙ্গে গামলার ছাদের টপ বড্ড বেমানান, তবুও দেখাচ্ছে ফুল ফুটেছে, সাদা ফুল। আর নয়নতারা, নয়নতারা যেখানে সেখানে হয়, আমার বাড়িতে নয়নতারা তুলে ফেলতে হয়, এত পরিমাণে হয়। ওর একটা গাছ যদি হয় না, সেই গাছের থেকে বিচি পড়ে তারপরে একদম সেই ঘামাচির মতো হয়, গায়ে যেমন ঘামাচি হয় তেমনি হয়। আজকে আমাদের অনেক সৌভাগ্য, অনেক সৌভাগ্য, খোকার মার জন্যই আমরা মেঘের দেশে যেতে পারলাম। সত্যি দারুণ লাগছিল।
এরকম মাঝে মাঝে নূতনত্ব কিছু এনেও ভিডিওতে, একমাত্র শুধু ওই খাওয়া, অবশ্য আমার ভিডিওতে খাওয়া রান্না ছাড়া কিছুই থাকে না, তবু বাইরেটা আমি নিজে হাতে রান্না করি, খুন্তি নাড়ি এটা দেখাই, আর মেয়ে রান্না করলে শুধু রান্নাটা দেখাই। তা মেঘের দেশে বেশ ভালোই লাগলো। হঠাৎ করে মেঘের দেশ থেকে ধুম করে পড়ে গিয়ে হঠাৎ রান্নাঘরে যাওয়া, এটা ভালো লাগলো না। আর একটু দেখাতে পারতে, দারুণ কিন্তু ওই সিনারি, ওইগুলো ক্যাপচার করলে ভিডিওর গুরুত্ব বেড়ে যায়। যাই হোক, সন্দীপও মাঝে মাঝে আকাশ দেখায়, পরিবেশ দেখায়। এরা যে কে কাকে নকল করে বোঝা যায় না, করুক, করতে থাকুক, করে তবুও তো ভিডিওটা করেছে। 5টা বছর একসঙ্গে সংসার করেছে, চারটিখানি কথা নয়। অনেক স্মৃতি জড়িয়ে আছে, মনে পড়ে, মনে পড়বে, আরও পড়বে, আর যখন পড়বে তখন আর করার কিচ্ছু থাকবে না। তারপরে যথারীতি চলে এলো রান্নাঘরে ফ্রেশ হয়ে, ওপর থেকে নিচে ফ্রেশ হয়ে রান্নাঘরে এসে গরম জল করে ফ্রেশ গুলে নিল সবার সামনে, দেখে নিলে তো ওটা কিন্তু বিয়ার নয়, খবরদার আর কেউ বিয়ার বলে ভুল করবা না, ওটা ফ্রেশ। আর ঠাম্মি আর মায়ের জন্য মনে হয় লিকার চা করলো। তা চলো তারপরে দেখে নিই। তা যারা অ্যাফ্রেশকে বিয়ার বলে তাদের পুরো বুঝিয়ে দিল যে এটা করে দেখিয়ে দিল। আর 2 কাপ চা বললাম না বানিয়েছে, একটা হচ্ছে ওদের বাড়িতে যে ঠাম্মি ঘর মুছে দেয় সেই ঠাম্মির জন্য, আর ও ওর নিজের ঠাম্মির জন্য 2 কাপ চা বানিয়েছিল। আর সকালবেলা রোদটা এসে কোথায় পড়ে? বাঁশবাগানের মাথার উপরে চাঁদ উঠেছে ওই, আর সূর্যের আলোটা প্রথম বাঁশবাগানের মধ্যে দিয়ে বাঁশবাগানের গোড়ায় ওদের বাড়ির সামনে উঠোনের সামনে এসে পড়ে। সকালবেলা উঠে দোকান যেতে হলো। এই যে বাড়ির পাশের দোকানে ঘন ঘন যাওয়া, বাড়িতে একটা ছেলে আছে সে কিন্তু যায় না, যখন তখন দোকানে ওকেই পাঠানো হয়। তার মানে হঠাৎ যদি কোনো বিপদ আপদ হয়, মানে কোনো কাজের কোনো জিনিসের প্রয়োজন হয়, একমাত্র হাতের কাছে কে আছে? নিষ্কর্মা এই খোকার মা, তার তো কোনো কাজ নেই, তাকেই দোকানে যেতে হবে। মেরি বিস্কুট নিয়ে চলে এলো দাদা, জল বিস্কুট খেয়ে কাজে বেরোবে গাড়ি নিয়ে। মর্নিং স্কুলটা দেখালো, মর্নিং স্কুল শুরু হবে। তোমার ছেলের তো সারা বছরই মর্নিং, মনে পড়ে ছেলের কথা? তা ছেলেকে এনে নিশ্চয়ই এই প্রাইমারি স্কুলে ভর্তি করবে না, করতেও পারো, প্রাইমারিতেও ভালো পড়াশোনা হয়, কিন্তু প্রাইমারি স্কুলে ভর্তি করালে নিজেদের দায়িত্বটা বেড়ে যায়, বাবা মাকে অনেক বেশি দায়িত্ব পালন করতে হয়। তারপরে বাড়ি এসে কি দেখা গেল, ঠাম্মি বসেছে ঝাঁটার কাঠি তুলতে। পচা না, ওই পাতাগুলো জাগ হলে কাঠিগুলো ভালো হয়, আর কাঁচা কাঠি কাটতে গেলে কাঠি কি হয়, খচ করে কেটে যায়, ওটা হচ্ছে জাগ হয়েছে। আবার বেশি পচে গেলেও কাঠি ভেঙেও যায়। যাই হোক, তারপরে মাছালা এসেছে, মাছ, রুই মাছ, চিংড়ি মাছ আর দুটো চারটে তেলাপিয়া। দেখলাম রুই মাছটাই নিল, তাই তো। তা ভালো কথা, হঠাৎ করে আমার মনে পড়ে গেল। তা সকালবেলা শেখা হলো, কাজকর্ম যতটুকু কিছুই না, এই দেখানো, এ মাছ কাটছে ও দেখানো, নিজে কিছুই করলো না। আর দুপুরবেলা ঘুমিয়েছে। আচ্ছা, দুপুরবেলা গরম লাগে না?
সকালবেলা উঠে চান টান করে ঘুমিয়েছে আর সন্ধ্যাবেলায় উঠেছে, তাহলে তখন গরম লাগেনি? তখন ঘুমটা হলো কি করে? তা রাতে কেন ঘুম হলো না? যে মানুষটা গরমে ঘুম হবে না তার তো রাতে দুপুরে কখনোই ঘুম হবে না। বরঞ্চ রাতের বেলা সূর্য থাকে না, অনেকটা প্রকৃতি ঠান্ডা হয়ে যায়। ফ্যানের হাওয়াটা দুপুরবেলা যে গরম লাগে, তোমরা একবার বলো তো ভিউয়ার্সরা, দুপুরবেলা ফ্যানের হাওয়া থেকে মনে হয় আগুন ঝরে পড়ছে, কিন্তু সেই ফ্যানের হাওয়া রাতের বেলায় গিয়ে কিন্তু ঠান্ডা হয়। তাহলে মামুনি তুমি দুপুরবেলা ঘুমাতে পারো গরমে, রাতের বেলা কেন পারো না? আসল কারণটা কি? রাতের বেলায় কি লুডো খেলো? না, এমনি কিছু বলছি না, বুলাদি লুডো খেলা না, আমি বলছি এই ঠাম্মিরা যে লুডো খেলে, ওই লুডো খেলতে খেলতে সারা রাত কাটিয়ে দাও। কার সঙ্গে গো? ঠাম্মি আর তুমি এক ঘরে থাকো, ঠাম্মির সঙ্গে সারা রাত লুডো খেলো যে রাতে একটু ঘুমাতে পারো না? নাকি ওই 10 মিনিটের ভিডিও এডিট করতে তোমার বেলা 4টে বাজে, তারপরে তুমি ঘুমাতে পারো না? নিচে নেমে, তুমি তো নিচেই থাকো, আর নিচের ঘর আরও ঠান্ডা হয়, নিচের ঘর তুলনামূলক ঠান্ডা হয়। দোতলায় নিচের ঘরে এসি না থাকলেও রাত্রেবেলা অন্তত ফ্যান চালিয়ে অবশ্যই শোয়া যায়। তোমার চালাকি তো ধরে ফেলেছি, তুমি গরমে তুমি রাতে ঘুমাতে পারছো না, কিন্তু দিনের বেলা দুপুরবেলা তুমি ঠিক ঘুমাতে পারছো। কাকে বোঝাও এইসব বোকা বোকা কথা, কাদের বোঝাও? মানুষ অত বোকা নয়, মানুষ অত বোকা নয়, মানুষকে ঢপ দেওয়ার জায়গা পাও না। আর কমেন্ট বক্সে এসে যখন বলে তখন তুমি বলো আমি আর নিতে পারছি না। ব্লগিং করো, ব্লগিং করো, ঠিকঠাক করো না, সেটা তো তুমি করবে না, তুমি সেটা করবে না। তুমি কি করবে? ঢপ মারবে, ঢপের চপ খাওয়াবে। তুমি তো নিজে চপ খাবে, আলুর চপ, আর আমাদের খাওয়াবে ঢপের চপ। কেন বাবা, আলুর চপ যখন খাও ওটাই আমাদের খেতে দাও, ঢপের চপ খেতে আর ভালো লাগে না। দেখো মানুষকে কিভাবে বোকা বানায়। ও কিন্তু ঘুমাচ্ছিল দোতলায়, দিনের বেলা দোতলার ঘরে ঘুমোচ্ছিল, নিচের তলার ঘরে রাতে থাকে। তাহলে তোমরা বোঝো তো দুপুরবেলা দোতলার ঘরে কেমন গরম থাকে, একটু কমেন্ট করে লিখে দিও। তাহলে তুমি সারা রাত কি করছিলে? আবার ঘুমিয়ে টুমিয়ে এসে বলছো রাতের ঘুম পুষিয়ে নিয়েছি। তাহলে তুমি রাতে ঘুম আসবে না, সকালবেলা উঠে কাঁদুনি গাইবে, ভোরবেলা 5টায় মর্নিং ওয়াক করবে, নাকি কাকে গেট খুলে কাকে বাইরে যেতে সাহায্য করবে। অথচ দিনের বেলা তুমি ওই দোতলার ঘরে গরমে ঘুমাচ্ছ, তখন তোমার গরম লাগছে না। এইভাবে মানুষকে আর কতদিন ঠকাবে, মানুষের চোখে কতদিন ধুলো দেবে? আজকে রাতে, আজকে দিনের বেলা খুব তেল দিয়েছো মাথায়, মাথা গরম ছিল, গরম তো থাকবেই, গরম থাকবেই। মাথায় তেল দিয়ে পরে দুপুরে স্নান করেছো, দুপুরে স্নান করে ঘুম দিয়েছো, দারুণ ঠান্ডা তাই না? দোতলার ঘর দিনের বেলা দারুণ ঠান্ডা, আর নিচের তলার ঘর রাতের বেলা বড্ড গরম।
কি মামনি, এইভাবে আর আমাদের ঢপ দিও না। মানুষ পাবলিক বোঝে। আরে পাবলিক এমন জিনিস না, ওহো, আমাদের থেকে ভিডিও পুঙ্খানুপুঙ্খভাবে টাইম ঘন্টা মিনিট সেকেন্ড ধরে বলে দেবে, বুঝতে পারলে? এইভাবে আর ঢপ দিও না। ফোকলা যে রীতিমতো তোমাদের বাড়িতেই থাকছে, এটা বুঝতে মানুষের দেরি লাগছে না, বুঝলে? মানুষকে আর লুকিয়ে রাখতে পারবে না। তারপরে নিচে এসে চানাচুর মুড়ি খাওয়া হলো, যেটা তোমার পক্ষে আরও বেশি ক্ষতিকর। সারাদিনে তুমি ভাত খাওনি, সকালবেলা শেকের পরে খেয়েছো অ্যাফ্রেশ, না শেক খেয়েছো, অ্যাফ্রেশ সকালে শেক খেয়েছো। শেক খেলে অন্তত সকাল থেকে 1টা 1:30 পর্যন্ত কিছু না খেলেও চলে, কিন্তু তুমি খেয়েছো দুপুরবেলা, তার মানে দুপুরবেলার এক গ্লাস শেক, কুলফি শেক অবশ্যই খেতে দারুণ টেস্টি। তা শেক খাওয়ার পরে তুমি আর ভাত খাওনি। স্বাভাবিক শেক খেলে ভাতের খিদেটা লাগে না, কিন্তু সন্ধ্যাবেলা এসে মুড়ি খেতে বসলো। অবশ্য এক বাটি মুড়ি তুমি একা খাওনি, সবাই মিলে। আবারও সন্ধ্যাবেলা দুধ চা, আবারও সন্ধ্যাবেলা দুধ চা, আর মিষ্টি, প্রচুর ক্যালোরি। দাদাভাই নিয়ে এসছে গরম মিষ্টি, তুমি তো একটা না থেকে দুটো খাবেই। এই সারাদিন যে শেক খেয়ে যেটুকু তুমি উপকার করলে দুটো মিষ্টিতে, সেটা তুমি কমিয়ে দেবে, মানে পুরো বাড়িয়ে দেবে, সেই জায়গাটা পূরণ করে দেবে। এভাবে হয় না। তোমার নেল পালিশের কালেকশান দেখে মনে হচ্ছিল নেল পালিশের দোকান, সত্যি পয়সা অপচয়ের কত জায়গা। ঠিক আছে, শখ শান্তি, তুমি ইনকাম করছো নিজে হাতে, নিজে হাতে ইনকাম করছো, বাঁধন ছাড়াই তুমি খরচ করো। তবে এভাবে যদি চলতে থাকে না, আয়ের থেকে ব্যয় বেশি হয়ে যাবে। এখন মা বাবার ঘরে বসে খাচ্ছ দাচ্ছ, কোনো হিসেব নেই। অবশ্য কেউ একজন একটুখানি হিন্টস দিয়েছে, ওই বাড়ির বাজারের অধিকাংশ খরচই তুমি দাও, সে দাও, বাবা মাকে দিচ্ছ, অপরকে তো দিচ্ছ না। আর নিজেও কোনো কাজ না করে বসে বসে খাচ্ছ আর ব্লগিং করছো, সেটারও তো একটা মূল্য আছে, সেটারও একটা মূল্য আছে। মানুষ যখন বোকামি করে, তার বোকা বোকা কাজের জন্য তাকে ভোগ করতে হয়। অল আউটটার মেশিনটা খারাপ হয়ে গেছে, বুঝতে পারোনি। অল আউট জ্বালাচ্ছ, কিন্তু মশা ঠিক এসে কামড়ে যাচ্ছে, মশা ঠিক কামড়ে যাচ্ছে, কারণ ওই মেশিনটাই খারাপ হয়ে গেছে, তুমি বুঝতে পারোনি। সন্দীপও তেমনি 5 বছর তুমি সংসার করেছো, 5 বছর তুমি সংসার করেছো, তুমি যে তলায় তলায় এত বড় ষড়যন্ত্র করবে এটা সন্দীপ বুঝতে পারেনি। খেয়েছে মশার কামড়, খেয়েছে দুর্নাম, দুর্নাম মাথায় নিয়েছে। তাদের দিকে আঙুল তুলে সবাই দেখাতে পারে এদের বাড়ির বউ চলে গেছে, অথচ দেখো কেউ জানেই না অ্যাকচুয়ালি মেশিনটাই খারাপ, তার মানে তুমি খারাপ ছিলে। তলায় তলায় এত কাণ্ড করেছো, অথচ সন্দীপ বুঝতে পারেনি যে কখন তেল ফুরিয়ে গেছে। না, তেল ফুরায়নি, তেল আছে, মেশিনটাই খারাপ। তাই তো কি বলবে মানুষকে, কি বলবে? সন্দীপ বুঝতেও পারেনি তুমি এতটা নিচে নেমে গেছো। মনে পড়ে 5 বছর ধরে সংসার করে এসছো, অবশ্য 9 মাস পরে ছেলের কথা মনে পড়েছিল। কোথায় গেল, কোথায় গেল? পাহারা দিতে হয় ট্যাঙ্কির জল দেখার জন্য। দাদা বৌদি বসে আছে, তার সামনে তুমি গিয়ে বসে আছো। কোনো সময়ের জন্য ওই দুটো নূতন কাপলকে তুমি একা ছাড়ো না, তাদের মাঝখানে সাক্ষী গোপাল হয়ে বসে থাকো। ওরাও তো মোটরটা বন্ধ করতে পারে। খেয়ে দেয়ে যখন সবাই ঘরে গেছে, ওরা নিরিবিলিতে একটু কথা বলতে চাইছে, অথচ সেই জায়গাটায় তুমি পাহারা দিচ্ছ। হয় তুমি বসে থাকো, নয় ওদের ঘরে যেতে দাও, আর না হয় তুমি ঘরে চলে যাও, ওরা বসে পাহারা দিক। না, তা তো হবে না। তোমার টাকায় খাচ্ছে, তোমার টাকায় পড়ছে, তোমার ইচ্ছা মতোই ওদের চলতে হবে, তাই তো? নাকি অন্য কিছু?